আসসালামু আলাইকুম এভরিওয়ান, Irhan's family vlog-এর আরও একটি সুন্দর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশে রিসেন্টলি চলে যাচ্ছি আমরা, সেই জন্য Irhan আর Irhaner বাবা নতুন হেয়ার কাট দিবে, সেই জন্য আমরা যাচ্ছি সেলুনে এখন। তো নতুন হেয়ার কাট, ফ্রেশ লুক আর আয়নার সামনে Irhaner অনেক খুনসুটি, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। চলুন বাবা ছেলের এই সুন্দর প্রস্তুতির মুহূর্তগুলো আমরা সবাই উপভোগ করি।
তো এই হচ্ছে Irhaner চুল কাটার আগের অবস্থা, দেখেন কত বড়।
কোথায় নিয়ে যাও?
তো এই চুলটাকে আজকে আমরা খুব সুন্দরভাবে সেলুনে গিয়ে কাটবো, ঠিক আছে? বাবাও চুল কাটবে, তুমিও কাটবা, ওকে?
তুমি আগে কাটবো, আমি আগে কাটবো।
আমিও কাটবো, আমাকেও কাটতে হবে, ওকে ফাইন।
হুম, ফাইন।
তো দেখতে দেখতে আমরা একদম সেলুনের খুব কাছাকাছি চলে আসছি, তো আমাদের সঙ্গেই থাকুন। তো ফাইনালি আমরা চলে আসছি সেলুনের কাছে। তো এখন ভিতরে এই যে Irhaner এই চুলগুলা একদম কেটে আজকে ওকে পরিপাটি করে দিব। তো এই হচ্ছে চুল কাটার আগের অবস্থা। চুল কাটার পরে দেখবো Irhaner লোক কেমন লাগে আর কিভাবে চুল কাটলো। Irhan কি করবা? কাটবে না?
আমার বানাই দিবে।
টাকলা বানায় দিবে কে?
তুমি আর খাও না, তুমি আর খাবো না,
ওকে,
দেখো বাবাটা কেমনে কাটে, এরকম কাটাতে হবে, ওকে?
আমি চুল কাটবো না,
দেখছো তোমার বাবা চুল কাটে, তোমারও কাটতে হবে।
আমি চুল কাটবো না।
তোমাকে আমার সাথে নিয়ে বলো।
কাটবা না চুল? Irhan, Irhan
জি হ্যাঁ,
চুল কাটবা না?
না চুল কাটবো না আমি।
বাবা কি সুন্দর কাটে দেখছো?
আমার এই পাটা আমার ওটা আমার এই পাটা দেবে, তারপর করবো, তারপর এই চুল কাটবো না।
তুমি এখানে বসে কাটবা? কাটবা, ডাকবো? বাইরে হাঁটিও স্যার।
আসো আসো, এদিকে আসো, আসো। কোনটাতে বসবা?
এটা দিও না।
তুমি ছোট মানুষ না, এই জন্য এটা দিতে হবে, না হয় তুমি বসবা কিভাবে?
তুমি মানুষ কেমনে বসবা তুমি তাহলে?
আমি এটা দিও দেওয়া লাগে না, এটা ছোট বাচ্চাদের দেওয়া লাগে না। এটা আমি ভালো কাজ করি, তোমাকে করতে লাগে না।
না
রোডে ট্রাফিক থাকে প্রচুর,
কাম নাই ভাই, আল্লাহ,
ওই সময় ট্রাফিক থাকে প্রচুর।
দেখছো, দেখি দেখি দেখি, তোমাকে এভাবে রাখো তুমি।
কোনো কাম নাই প্রয়োজনের ভাই, আমার কোনো অর্ডারই নেই আজকে।
মাশাআল্লাহ, তোমাকে তো সুন্দর লাগবে এখন, তোমাকে এখন তো সুন্দর লাগবে।
কি এটা সুপার বেজেন না, মাসের আজকে কয় তারিখ? স্যালারি উইক চলে, কি শুরু করলেন?
দেখে চলে যাবা।
জানেন আজকে 20 কার্টন মালের অর্ডার পাঠাইছি শোরুমে,
বাবা কেমনি কি দিতে
খালি খালি। তাও প্রয়োজনের সবচেয়ে আমি বেশি সেল করছি এই মাসে, জানেন আপনি?
তুমি চকলেট কয়টা,
এই 12 দিনে।
ভালো তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে কিন্তু Irhan, অনেক অনেক।
চকলেট কয়টা নিবা? তুমি চকলেট কয়টা নিবা? ললিপপ কয়টা নিবা? কয়টা নিবা বলো?
স্যালারি উইক সিস্টেম আর কি, 20 তারিখের শুরু করে 5 তারিখ 6 তারিখ পর্যন্ত।
তিনটা। তোমাকে আরো দুইটা বাড়া দিতে বলবো, পাঁচটা দেবে তোমাকে,
কোনো সেল নাই ভাই, মাথা ঘুরছে।
ঠিক আছে? তোমার জন্য তোমাকে আরো দুইটা বাড়তি দিতে হবে।
মালয়েশিয়া
তুমি এখন মার্কেটে যাবে না, সুপার মার্কেটে?
গরমে ফুলান বলে যুদ্ধ করে উড়ে লাই
ওইখানে ওইখানে চকলেট নিবা, ললিপপ নিবা, তারপর কি নিবা?
এগুলা কি একটু কম করছে দেখুন।
যাই ঘুমে যাবে।
ইয়াল্লা ভাই, আল্লাহ হাফেজ।
সারপার গেছো, নিতে হবে, কেমন? ও আমার বাবু খুব ভালো। তোমার নামটা তো বলো না, তোমার নামটা বলো।
আমার মামনিয়াম খান।
মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে তোমাকে এখন একটু বাতাস দিতে হবে একটু পরে।
বাসা দেওয়া লাগে না, না
লাগে না? না তাহলে দেবো না, তাহলে
বাসা দিলে তো আবার ওটা।
বাস দেবো না, বাতাস দেবো না।
মা, আমি নাইট আমার মজা লাগে, আমার তো কাকে মজা লাগে।
তোর মজা লাগে চুল কাটতে?
তাই
হ্যাঁ,
মাশাআল্লাহ, তাহলে তো তোমাকে আরো মজা করে কাটতে হবে, তোমাকে আরো মজা করে কাটতে হবে তো।
ওটা কি?
তাহলে তুমি একটু নিচে করো।
ওখানে ওখানে কি?
কোনটা?
ওখানে ওখানে ওখানে
কোনে? ওইটা তোমাকে দেবো, ওইটা কি দেখতে হবে, এটা আমি তোমাকে চুল কাটার পর দেখবো, ঠিক আছে?
কিছু হয় না।
হুম,
বাবা কি করে? সেভ করতেছে। তুমি করবা?
একটু তুমি সোজা করে রাখো দেখি। এটা কি?
তুমি শেভ করবা?
গাড়িতে কান্না করবা? ও আমাকে মার্কেটে নিয়ে যাও, আমাকে চকলেট, ললিপপ আর কি কি বলছো যে? কি কি বলছো তুমি? আমি তো ভুলে গেছি বল। আচ্ছা না জানলে তুমি একটু সোজা করো।
Irhan শেভ করবা বাবার মতো? কেন,
আমার দাড়ি ওঠে না এখনো।
তোমার দাড়ি নাই?
নিচে করো, মাথা নিচে করো, নিচে করো একটু। হে হে হে।
ও বেশ,
দেখি তুমি সোজা করে বসো না, তুমি সোজা করে বসো।
সুন্দর করে বসো।
আঙুল দিয়ে তোমাকে হতেছি আরাম দিতেছি যে আরাম, কি আরাম দেখছো, কি আরাম দিতেছি তোমাকে, তোমাকে আরাম দিতেছি। সবার থেকে বড় হয়েছে না তোমার জুতা হয়ে করছো?
দেখি Irhan, তাকাও তো আব্বা।
আমি করতে পারি না।
Irhan
হ্যাঁ মা,
দেখি ঘুরো তো, দেখি কেমন লাগে তোমাকে। ওয়াও, অনেক সুন্দর। দেখি দেখি তুমি এদিকে আর ঘুরো বাবা, একটু দেখি। ফাইনালি Irhaner চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আসো, এদিকে আসো, ধুলাবালি বাবা। আর এই স্যার তো ফেসিয়াল নিয়ে ব্যস্ত।
আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তুমি বসো না, যাবা বলে টাটা।
কি করে?
চুল কাটা শেষ করে আমরা এখন চলে আসছি। Irhan french fry খাবে, ওর জন্য ওর বাবা french fry আনতে গিয়েছে। এত পরিমাণে ভিড় এই সব দোকানে, প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো কেচাপ বিভিন্ন টাইপের সস টস দিয়ে তারপর french ফ্রাই রেডি করে দেয়, অনেক টেস্ট। Irhaner বাবা দাঁড়িয়ে আছে french ফ্রাইয়ের জন্য। এই যে পার্সেল, এই যে এই সসগুলা যার যেটা প্রয়োজন বা যেই ফ্লেভার যার পছন্দ, চিলি আছে, কেচাপ আছে, বিভিন্ন টাইপের তেঁতুলের সস বিভিন্ন টাইপের পাওয়া যায়, যার যার পছন্দ মতো মিক্স করে দেন খাই। french ফ্রাই নেওয়া শেষ, এখন Irhaner বাবা আসতেছে। এই যে এই হচ্ছে Irhaner french ফ্রাই। কিন্তু দুঃখের বিষয়, Irhan ঘুমিয়ে পড়েছে। উঠুক, আস্তে আস্তে উঠুক, তারপর খাবে।